আমানতদারিতা খুঁজে পাবেন না। আপনি একটু মিলা দেখেন, তিনটা টার্ম ধরে জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ঠিক কিনা বলেন? আযাব তো এমনি আসেনি। তিন নাম্বার আযাব আসার কারণ ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে। আমরা সব সময় বলি যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ। অর্থনৈতিকে যদি আপনি চাঙ্গা করতে চান, সফল বানাতে চান, বাংলাদেশে যদি ধনীরা শুধু যাকাত দিত, একটা টার্ম যদি শুধু খালি যাকাত নেওয়া যেত, পাঁচটা বছরে দেশের চিত্র এমন ভাবে পাল্টায় যেত, যাকাত দেওয়ার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তৈরি হয়ে যেত, ঠিক কিনা বলেন? দেশ স্বাবলম্বী হয়ে যেত। কিন্তু আমরা যাকাত দেই নাম কাস্তে, একটা থোক বরাদ্দ দিয়ে দেই, যাকাতের শাড়ি যাকাতের লুঙ্গি নামে যাকাত দিয়ে আমরা যাকাতকে অপমান করি। যাকাত যারা দিবেন না প্রপারলি, আল্লাহ পাক সেদিন জাহান্নামকে টেনে আনবেন, মানুষের সামনে দাঁড় করাবেন, চোখের সামনে এনে বিচার করবেন, কপালের ভিতরে জাহান্নাম থেকে লোহার দণ্ডগুলা সম্পদ অনুযায়ী গরম করা হবে। সম্পদ অনুযায়ী গরম করে কপালে সেকা দেওয়া হবে, পেটের ভিতরে সেকা দেওয়া হবে। আর সেদিন বলবে আনা মালুক আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। যাকাত যারা দেন নাই, সেদিন আল্লাহ টেনে এনে জাহান্নামকে এনে চোখের সামনে শাস্তি দিবেন। কারণ যাকাত কারো উপরে দয়া করা না, যাকাত কারো উপরে মায়া করা না, যাকাত মানুষের অধিকার, দরিদ্রদের অধিকার যিনি নিশ্চিত করেছেন তিনি কে? চার নাম্বার, যেই কারণে দুনিয়ার ভিতরে আযাব আসে, এটার মধ্যে আমি হুজুরও দায়ী। ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, জ্ঞান শিখবে, আলেম হবে, শোহরত বেড়ে যাবে, ফেমাস হবে, অনেক বড় খতিব হবেন, বক্তা হবেন। শুধুমাত্র এইগুলোর জন্য যারা আলেম হবে, অনেক বড় বক্তা হওয়ার জন্য আপনি আলেম হলেন, টাকা কামানোর জন্য আলেম হলেন, বড় খতিব বলবে এই জন্য আলেম হলেন, সেই দিন আল্লাহ মাথা নিচের দিকে দিয়ে দিবে, পা গুলা উপরের দিকে লটকায় দিবে। কত আলেমকে সেদিন আল্লাহ ধরে ফেলবে, কত আলেম সেদিন ধরা পড়ে যাবে, কত আলেমকে সেদিন আল্লাহ বলবে দুনিয়ায় সব পেয়ে গেছিস, এখন আর তোর জন্য কোনো কিছু বাকি নাই, তোর জন্য কোনো সম্মান বাকি নাই। বাংলাদেশে মাহফিলের অঙ্গনে একটা রাতে যেই পরিমাণ সম্মান আপনারা দেন, আল্লাহর কসম বক্তাদের কাছ থেকে জবাব চাইলে একটা কদম জবাব দিয়ে সামনে কেউ যেতে পারবে না। তোমার ঠিক তো এখন কনই নেই, মানে হুজুরের বিরুদ্ধের কথা তো এইটা কেমনে ঠিক বলি হুজুর, জোরে বলেন। যেই আলেম সরকারের জন্য চাটুকারিতা করে আন্তি জান্নাতি বলতে পারে, এমন আলেমকে বলবো তাওবা করেন, আল্লাহর আদালতে মুখ দেখাতে পারবেন না, ঠিক কিনা বলেন? আলেম অনেক প্রকার আছে, সব আলেম একরকম না। এরকম আলেমও আছে যারা সরকারের শুধু চাটুকারিতেই করে নাই, জান্নাতি বানায় দিছে, জননী বানায় দিছে, সব যারা করলো। আমি শুধু এর দূর উদাহরণ দেই, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির দিকে দেখেন, শেষ দিনটাতে পর্যন্ত তিনি হাসলেন, দুইজনের কাঁধে ভর দিয়ে তিনি নামলেন, ইমানি হিম্মত তিনি হারান নাই, হাসি দিয়ে বুঝায় দিলেন, জালেম তোরা সব চেষ্টা করেছিস, মাজলুমের জান্নাতি হাসি তোরা কেড়ে নিতে পারিস না। এটার নাম ইমানি হিম্মত। আলেম যদি হতে হয় এমন আলেম হতে হবে, ফাঁসির দড়ি গলায় আসবে, আমি আলেম, রাজপথে সর্বপ্রথম আমাকে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে কয় কারণে দুনিয়ার ভিতরে শাস্তি আসে? জোরে কন। চার নাম্বারের পরে পাঁচ নাম্বারে এই জমিনের ভিতরে শাস্তি আসে কেন? আতা আর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে। জয়পুরহাটে এরকম হয়?
একটা কথার মধ্যে পড়লো এরকম হয়। এখনকার সময় আপনি একটু চিন্তা করে দেখেন, তাকায় দেখেন, স্ত্রীরা এখন যা বলবে স্বামী তাই করবে। শুধু স্ত্রীদের কথা বলবো কেন, আমাদের দেশটাই তো মহিলারা যা বলে তার উপরে দেশটা চলে, ঠিক নেই? দেশটা চলে মহিলাদের কথায়। ওয়াল্লাহু আমরুহুম ইমরা, নবীজি বলেন ওই দেশ কোনোদিন সফল হবে না। আমার কথা না, সহি হাদিসের ভিতরে নবীজি বলেন ওই দেশ কোনোদিন সফলতার মুখ দেখবে না যেই দেশের নেতৃত্ব দিবে নারীরা। আজ বাংলাদেশে চুয়ান্ন বছর কেটে গেছে, আজ অবধি আমরা যদি ইসলামী শাসন পেতাম কবে দেশের চিত্রটা পাল্টে যেত, ঠিক কিনা বলেন? চুয়ান্ন বছরে আমি তো মনে করি সব দেখা শেষ, সামনে আজ উঠবে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। শেষ। জয়পুরহাটের তাকবীরের তো জোর একেবারে ষোলো বছরে কমে গেছে। দেখি একজন তাকবীর দিবেন, পুরা মাঠ প্রকম্পিত হয়ে যাবে। দেন তো দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অন্তত তাকবীর দেওয়ার পরে কেউ তো বলে ওঠে না, এই রাখেন। চিন্তা করেন, আচ্ছা তাকবীর কি কোনো দলের দলীয় স্লোগান? আল্লাহর নামের এই বরত্বের ঘোষণা দিলে যদি একজন মুসলমানের মনের ভিতরে খারাপ লাগে, তাহলে ওই লোকটা আর আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক নেই? এই জন্য আমার এই রাষ্ট্রের জন্য কল্যাণকামী মুসলমানেরা হিম্মত নেন। সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় আসে নাই, পাঁচ তারিখের বিজয় সংখ্যা দিয়ে হয় নাই। সিরিয়া মার খেয়েছে বারো বছর, আটই ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে।
পাঁচই আগস্টে আমার দেশে বিজয় অর্জন হয়েছে। অল্প কয়েকটা দিনের ডিফারেন্সে সিরিয়ার ভিতরে বিজয় অর্জন হলো। দারু মাকাররিল মুমিনিন, মোমেনদের ঘর বাড়ি। আল্লাহর নবী বললেন শাম হলো মোমেনদের ঘর বাড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। তিনবার নবীজি দোয়া করলেন শামের জন্য। আমাদের ঘর বাড়ি সারা দুনিয়ায় প্রস্তুত হচ্ছে, আগামী দিনে একটা আওয়াজ হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, ঠিক কিনা বলে? রাজি আছেন? হিম্মত আছে? এটা মনে মনে চিন্তা করেন না হুজুর লোক কই, দুনিয়াতে লোক দিয়ে কিছু হয়নি। ইয়ারমুকের প্রান্তে লড়াই লেগেছে, রোমকদের বিরুদ্ধে লড়বে মুসলমানেরা। ছত্রিশ হাজার মুসলমান লড়াইয়ে যোগ দিয়েছে। কয় হাজার? বিপরীতে তারা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার। এবার জয়পুরহাটের ব্যবসায়ীরা একটু ঝটপট বলে ফেলেন তো দেখি, তাইলে তারা আমাদের চাইতে বেশি কত? মাশাআল্লাহ, তিন চারজন শ্রোতা পাইলাম যারা হিসাবে পাকা। এবার সবাই বলেন তো তারা আমাদের চাইতে বেশি কত? দুই লক্ষ চার হাজার সৈন্য বেশি নিয়ে সেই যুগের সবচেয়ে পাওয়ারফুল, বর্তমান পৃথিবীর আমেরিকার মতো পরাশক্তি আফগানে যেইভাবে পরাস্ত হয়েছে, রোমক সম্রাট লড়াই করার আগে পায়ের নিচের মাটিগুলা থরথর করে কাঁপতেছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কারণ রোমক সম্রাট বুঝে ফেলেছে আমরা যুদ্ধ করার জন্য আসব, মুসলমানেরা জিহাদ করার জন্য আসবে, নিজের জীবন জমিনে বিলায় দিবে, আগে দুইশো জন রে মেরে জোরে কোন আল্লাহু আকবার। সুতরাং তারা ভয় পেয়ে গেছে, পাটা থরথর করে কাঁপতেছে। চীনের সম্রাটের কাছে ওই জমানায় চিঠি লিখছে, ভাই যেমনে হোক কিছু সৈন্য আমাদের জন্য পাঠাও আর বুদ্ধি দিয়ে দিও কি করতে পারি। মুসলমানরা আসতেছে ছত্রিশ হাজার। বলেন তো রোমকরা কত, আমরা কত? চীনের সম্রাট চিঠি লিখে জানিয়ে দিছে, ইন্না কাউমান লাউ আরাদু আন ইয়াখলাআল মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে সর, সর বলতে দেরি হবে, পাহাড় তার জায়গা থেকে সরে যেতে দেরি হবে না। চিন্তা করতে পারেন মুসলমান? আচ্ছা, এই কথা লিখছে পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে না কমছে? ওয়াজে কি মনোযোগ আছে আপনাদের? রাত কি বেশি হয়ে গেছে? এই আর অল্প কয়েকটা মিনিট আমি আপনাদের সঙ্গে আছি। না না, কয়েক ঘন্টার কোনো সিস্টেম নাই। ভাই বসা আছে, ভাই যতক্ষণ আছে আমি ততক্ষণ আছি। উনি যদি পনেরো বিশ মিনিট থাকে আমিও পনেরো বিশ মিনিট আছি। এবার একটু আপনারা একটু আমার সাথে সাথে বলেন, যেই লোকটার আগেই পায়ের নিচের মাটিগুলা কাঁপতেছিল, এখন যখন বলছে মুসলমান বললে পাহাড় সরে যাবে, ভয় কি এখন বাড়ছে না কমছে? এইবার মুসলমানেরা লড়াইয়ের ময়দানে আসছে। সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় হয় না। খালেদ বিন ওয়ালিদ ছত্রিশ হাজারকে ছত্রিশটা কাতারে দাঁড় করালেন, এক এক কাতারে এক হাজার। এখন দেখার পরে কি লোক কম দেখা যায় না বেশি দেখা যায়? এক হাজার করে যখন দাঁড়াইছে, বিশাল বাহিনী, মাঝখানে সবচেয়ে পারদর্শী যোদ্ধা যারা, উনাদের দলকে নাম দিলেন কলবন, সবচেয়ে পরীক্ষিত যোদ্ধা। আরেক গ্রুপকে নাম দিলেন মাইমানা, ডান দিকের গ্রুপ। আরেক গ্রুপের নাম দিলেন মাইসারা। খালেদ বিন ওয়ালিদ বক্তব্য দিলেন, আজ হয় আমরা ময়দানে একজন একজন করে সবাই শহীদ হয়ে যাব, রক্তগুলা রঞ্জিত হবে, শাহাদাতের পেয়ালা পান করে নিব, আর না হয় বিজয়ের বেশে ফিরব, একজন কাপুরুষের পরিচয় দিব না। চতুর্দিকের অমুক সম্রাট তার কাটা দিয়ে বেড়া লাগায় রেখেছে, মুসলমানদেরকে ঝুলায় রাখবে। সেই প্রান্তে মুসলমানদেরকে ডেকে ডেকে যিনি বিজয়ী বানায় দিলেন তিনি কে? আজকে যদি মুসলমান হিম্মত নেন এই মাহফিল থেকে আল্লাহর জমিনে দিন কায়েম করবেন, আগামী একশো বছরেও যদি কিছু না হয়, আপনি হিম্মত নিলেন, কাজ করলেন, বিজয় হলে যেই পরিমাণ সওয়াব হতো সম পরিমাণ সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? চার নম্বর।